আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন, চট্টগ্রাম হালিশহরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, সর্ব চট্টগ্রামে বৃষ্টি, সেই কুমিল্লা থেকে শুরু করে এখন পর্যন্ত চট্টগ্রাম প্রচুর পরিমাণ বৃষ্টি। আপনাদের এলাকায় কীরকম বৃষ্টি হচ্ছে, কী অবস্থা আছে আপনাদের, কী সুখে আছেন, পানি কতটুকু, কি ভালো মন্দ সবই কমেন্টে জানাবেন, অথবা যার যার <clears throat> জায়গা থেকে দোয়া করবেন, সকলকে যেন ভালো থাকেন, ভালো আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখেন। সকলে দোয়া করবেন সকলের জন্য। চট্টগ্রামে হালিশহর বর্তমান আছি, এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। সকলে সকলের জায়গা থেকে অনেক দোয়া করবেন আমাদেরকে। আমাদের অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে অনেক মানুষ অনেক কষ্ট করে। দেখলাম তারপরে মিরসরাই, সীতাকুণ্ডের দিকে অনেক পানি বন্দি হয়ে গেছে, বন্যার মতো হয়ে গেছে। তো দুঃখের বিষয়, রানিংয়ে থাকার জন্য ভিডিও করতে পারলাম না, তার জন্য চট্টগ্রামে এসে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম। সকলেই আন্তরিকতার সহিত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।